যখন আসলে চুল পাকতে শুরু করেছে তখন চিকিৎসকের কাছে আসবার পর আপনারা কি কি করে থাকেন?
হুম। আমরা তো ফার্স্ট অফ অল তো ওনার হিস্ট্রি নেই, যেটা আমি বলেছি যে আমার ফার্স্টেই মাথায় ইয়ে থাকে ওনার জিনে জিনের কি অবস্থা, তো জেনেটিক হিস্ট্রিটা কি।
হুম। হুম, হুম। হুম।
যদি বলে যে না আমার ফ্যামিলিতে এই ধরনের কোনো হিস্ট্রি নেই, আমারই এটা হচ্ছে, তখন আমি তার লাইফস্টাইলের কোয়েশ্চেন করা শুরু করি।
হুম, হুম।
দেখা যায় যে সে অসম্ভব বিজি একটা মানুষ, অথবা খুবই স্ট্রেসে থাকে, অথবা যেমন গতকালকে আমার চেম্বারে একজন পেশেন্ট এসেছে পিআরপির জন্য, তো ওনার সেম প্রবলেম যে চুল পাকার ইয়েটাও আছে।
হুম। হুম।
তো ওনার যখন আমি হিস্ট্রি নিলাম, সে বললো যে আমি মাত্র রাতে আধা ঘন্টা ঘুমিয়েছি।
আচ্ছা।
সো can you imagine যে একটা মানুষ এখন যদি আধা ঘন্টা এক ঘন্টা ঘুমিয়ে বাকি টোয়েন্টি থ্রি আওয়ার্স সে জেগে আছে, তাহলে তার শরীরে কি পরিমাণে হরমোন ইমব্যালেন্স তৈরি হয়েছে এবং কি পরিমাণে স্ট্রেস হরমোন তৈরি হয়েছে, যেটার ফলে যে কোনো, মানে আপনি শুধু চুল পাকা কেন, আপনি বয়সের আগে বুড়িয়ে যাবেন, আপনার স্কিনে রিঙ্কলস চলে আসবে, আপনার বয়সের ছাপ চলে আসবে।
নিশ্চয়ই। হুম, হুম। হুম, হুম।
সো এখানে আসলে এই জিনিসটা আমরা সবার আগে দেখি যে জেনেটিক্স, তারপর হচ্ছে তার লাইফস্টাইল। এ দুটো দেখার পরে আমরা কিছু ব্লাড টেস্টের জন্য যদি প্রয়োজন মনে করি কিছু ব্লাড টেস্ট দেখি, কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি আছে কিনা, specifically vitamin D deficiency, iron প্রোফাইলটা দেখা হয়, জিঙ্ক দেখা হয়, এগুলোর ভূমিকা আছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। নিশ্চয়ই। হুম। হুম।
তারপরে আমরা আস্তে আস্তে চিকিৎসার জন্য এগোই। যদিও আমি বললাম যে thirty to thirty five percent treatment এখানে কাজ করবে।